বলবেন আমাদের এই গাজীপুরের কৃতি সন্তান, বিশিষ্ট ব্যবসায়ী, রাজনৈতিক ব্যক্তিত্ব জনাব সোহরাব তালুকদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত গাজীপুর সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ, সালাম, আসসালামু আলাইকুম। আসলে এই প্রোগ্রামটা সর্বপ্রথম যারা উদ্যোগ নিয়েছেন তাদেরকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। সর্বপ্রথম তারা অনেকেই আমাকে প্রস্তাব দিয়েছেন, পাঁচই আগস্ট স্বৈরাচারের হাত থেকে দেশ দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পরে বিভিন্নভাবে তারা কনসার্ট, ডিজে পার্টি ইত্যাদি অনেক কিছুই করতে চেয়েছেন, আমার ছোট ভাইয়ের সহপাঠী সহ অনেকেই। পরবর্তীতে মহসিন পাটোয়ারি, রাকিব হোসেন, নাজিম ভুঁইয়া, রিমন সহ তারা অনেকেই আমাকে এবং মিজান ভাইকে বলেছে তারা একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করবে। আমি মিজান ভাইয়ের সাথে সমন্বয় করে আরো অনেকের সাথে সমন্বয় আলাপ আলোচনা করে তাদেরকে এই সাংস্কৃতিক অনুষ্ঠান করার জন্য আমরা সার্বিকভাবে সহযোগিতা করি। আমাদের সাথে অনেকেই ছিল, এই এলাকার সকলেই ছিল। এখানে যারা উপস্থিত আছেন বা যিনারা আসছেন প্রত্যেকেই এই সাংস্কৃতিক অনুষ্ঠানের সংগঠনের সাথে ছিল। সবাই সবার অবস্থান থেকে সহযোগিতা করেছেন। যিনারা এই অনুষ্ঠান সফল হওয়ার জন্য সহযোগিতা করেছেন তাদের সবাইকে গাজীপুর সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আমি অনুপম শিল্প সংগঠন শিল্প গোষ্ঠীকে বলবো, ইনশাআল্লাহ আমাদের ইচ্ছা আমরা প্রতি বছরই এরকম আরো একটু আরো বড় ধরনের করে এরকম অনুষ্ঠান করব।
বলবো ইনশাআল্লাহ আমাদের ইচ্ছা প্রতি বছরই বড় ধরনের করে এরকম অনুষ্ঠান করব।
আপনারা আমাদেরকে পরবর্তী অনুষ্ঠানগুলোতে আমাদের পাশে থাকবেন।
আমাদেরকে পরবর্তী অনুষ্ঠানগুলোতে আমাদের পাশে আপনাদেরকে অনেক ধন্যবাদ।
আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর সকলের উদ্দেশ্যে শেষ পরিশেষে একটি কথাই বলবো, যেহেতু রাজনীতি করি, রাজনীতি আমার নেশা, সেই সুবাদে বলবো দেশ যেহেতু পাঁচই আগস্ট আবার স্বাধীন হয়েছে, এই দেশ ছাত্র জনতার আন্দোলনের ফসল, এই দেশ আপামর জনতার আন্দোলনের ফসল।
আর সকলের কথাই বলবো, যেহেতু রাজনীতি আমার নেশা, আমার সুবাদে বলবো, দেশ স্বাধীন হয়েছে, এই দেশ আন্দোলনের ফসল, এই দেশ আন্দোলনের ফসল।
আর ভাই, স্বৈরাচার চলে গেছে, স্বৈরাচার আর আসবে মনে হয় না।
চলে গেছে, মনে হয় না।
অনেকে বলতে পারে আঠারো বছর পর তো বিএনপি আবার ক্ষমতায় আসছে, পনেরো বছরেরও বেশি আওয়ামী লীগ শাসন করছে, পাঁচই আগস্ট সরকার পতন হয়েছে, আবার পরে তো ইন্ডিয়া থেকে প্রধানমন্ত্রী বাংলাদেশে স্বৈরাচার ঢুকে পড়বে।
বলতে পারে আঠারো বছর পর আসছে, বেশি শাসন করছে, হয়েছে, আবার ইন্ডিয়া থেকে ঢুকে পড়বে।
এই স্বপ্নটা টোটালি দিবা স্বপ্ন।
এই
যে চলে যায় সে আর ফিরে আসে না। সে যদি মাতৃভূমিতে থাকতো হয়তো বা আসার একটা স্বপ্ন দেখলে সেটা ভুলা মনে রাখা যায়, সে আর আসবে না। এই সমস্ত স্বপ্ন দেখে লাভ নাই। এই সমাজ চলুক চলুক, জুয়া মাদক মাদক থেকে মুক্ত থাকুক, সবাই ভালো কাজে আসেন। ভুল আমারও আছে, আমিও কত ভুল করেছি। সবাই এই আমাদের সমাজটাকে গড়ে তুলি। মাদক জুয়া থেকে শুরু করে যত সমাজে অন্যায় অত্যাচার হইতেছে, যত অপকর্ম হইতেছে, সবাই সবার অবস্থান থেকে সচেতন হই। আমি নিজেও হই, আপনারাও হন। আমিও ভুলের ঊর্ধ্বে নয়, অনেক ভুল ত্রুটি করি। আমাকে যে পথে চললে ভালো হয় সেটা পরামর্শ দিবেন, সমাজ যেভাবে চললে ভালো হয় সেই পরামর্শ দিবেন। এই বলে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অনেক ভাইয়ের অর্থ, শ্রম, ঘাম।